আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতেছি আমি যদি মারা যাই তাহলে মাইকে ঘোষণা হবে আবদুল্লাহ চলে গেছে দুনিয়াতে নাই অথচ আমার হাত আমার পা আমার চুল আমার নাক আমার মুখ সব কিছুই আছে তারপরও মানুষ বলতেছে আমি নাকি চলে গেছি তার মানে আমি এতক্ষণ যে কথা বলছিলাম তো আমার ভিতরে একটা রুহ ছিল ওই রুহটা আমার ভিতর থেকে চলে যাবে ওই রুহটা যেখানে যাবে সেখানে বিচার হবে ওই রোহটা যেখানে গেছে সেখানে বিচার হবে অতএব বিচার সত্য অতএব কেয়ামত সত্য পরকাল সত্য যে আল্লাহ আপনাকে প্রথমবার বানিয়েছে তার জন্য দ্বিতীয়বার বানানো সহজ তাই বুদ্ধিমত্তার পরিচয় দিন নিজের জন্য কিছু করুন নিজের স্বার্থ বুঝতে শিখুন স্বার্থপর হয়ে নিজের জন্য কিছু করুন সন্তান সন্ততি মানুষজন বাড়ি ঘর অনেক করেছেন এবার একটু পরকাল কেয়ামতে নিজের জন্য কি নিয়ে যাচ্ছেন তা একটু দেখুন এই জন্যই কিন্তু আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে ওমা খাল আক্তুল জিন্না ইয়াবুদ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার এবাদত করার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ শুধু আমার এবাদত করবে আমার জিকি রাজগার করবে আমার তসবি তাহলিল করবে এটাই মানুষের কাজ তাহলে খাওয়া দাওয়া চাকরি বাকরি বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে কথা মনে হয় বুঝাতে পারেনি। বেঁচে না খেলে তো বেঁচে থাকবে না বেঁচে থাকতে খাওয়া লাগে তাই খাবে খেতে হলে একটু চাকরি করা লাগে তাই চাকরি করবে কিন্তু আসল কাজ কি কথা বলেন না যে আসল কাজ কি এবাদত করা আসল কাজ এই চাকরি বাকরি জমি জায়গা এগুলো আসল কাজ নয় এগুলো বাঁচতে হবে তাই করতেছেন নাহলে মরে যাবেন দুনিয়াতে বাঁচতে হবে তাই করতেছেন আসল কাজ হচ্ছে ইবাদত করা আসল কাজ জিকির রাজকার করা কিন্তু আল্লাহ জানে দুনিয়ার মানুষ চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির আজকার করতে পারবে না সালাম জানতেন দুনিয়ার মানুষ চব্বিশ ঘণ্টা পঞ্চাশক্ত সালাত আদায় করতে পারবে না এই জন্য আল্লাহ বলেছেন ওয়াকিম ইসালাত দিক্রি দুনিয়ার মানুষ আমি জানি তোমরা চব্বিশ ঘন্টা পারবে না তবে অন্তত পক্ষে নিম্ন পক্ষে যে কোনো মূল্যে সারাদিনে পাঁচবার আমি আল্লাহ আমাকে স্মরণ করিও আল্লাহ আকবর স্মরণ করলে আল্লাহর কোনো উপকার আছে তা নয় স্মরণ করলে আপনারই উপকার আছে আজকে আমাদের আলোচনার যেটা মূল বিষয়বস্তু সেটা হচ্ছে আপনি যা করেন না কেন আপনারই উপকার স্মরণও যদি করেন তো আপনারই উপকার ইউনুস আসসালাম যখন মাছের পেটে ছিল তখন তিনি বলেছিলেন লা ইলাহা ইল্লা লাহ ইহতা আব্বা দালিমিন আর আল্লাহ বলছেন ইউনুস যদি মাছের পেটে আমাকে স্মরণ না করতো ইউনুস যদি মাছের পেটে আমাকে মনে না করত লালা বিশাফি হিলা ইয়ু ইউবাথুন তাহলে আমি ইউনুসকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম আল্লাহ বলছেন ফাদু নি দুনিয়ার মানুষ তুমি আটলান্টিক মহাসাগরের অতল গহব্বরে আফ্রিকার জঙ্গলের অতল গহব্বরে বিশাল মরুভূমিতে নির্জন যেখানে থাকো না কেন যখন থাকো না কেন তুমি একটা নগণ্য সৃষ্টিজীব হওয়ার পরও আমি মহাপরাক্রমশালী আল্লাহকে যদি স্মরণ করো যেখান থেকে স্মরণ করবে যখন স্মরণ করবে আমি আল্লাহ তখনই সাড়া দিব আল্লাহ আকবার তাহলে আল্লাহকে স্মরণ করলে কার লাভ আপনার লাভ এরকম বহু ইবাদত আছে যেগুলো করলে আপনার লাভ রাসূল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মান সাল্লাহ সালাত সুবহি আফি জিম্মাতিল্লাহ যে ফজরের সালাত আদায় করল তার হেফাজতের দায়িত্ব আল্লাহর তাহলে ফজরের সালাত আদায় করে আপনার লাভ আল্লাহ সুবাহতালা আপনাকে হেফাজত করবেন সম্মানিত উপস্থিতি আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কী হওয়া উচিত আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য এই টাকা পয়সা উপার্জন করা এইভাবে দিক বিদিক ঘুরে বেড়ানো বস্তুবাদী হওয়া বস্তুবাদী মানে যেটা বস্তু এগুলো হচ্ছে বস্তু চোখে দেখা যায় সব সবসময় টাকার চিন্তা সবসময় বস্তুর চিন্তা এটা হচ্ছে বস্তুবাদী হওয়া এটা আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য নয় এটা ধোকা এটা ধোকা এটা ধোকা বরং আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত আমরা কিভাবে এবাদত করে জান্নাতে যাব কু ও আহলি নারা নিজে জাহান নামের আগুন থেকে বাঁচব আহাল পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাব এটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত কেন এই লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত তার দু একটা কারণ আপনাদের সামনে বলেছি আরও একটা কারণ বলি রাসুল সাল্লাহ আলহিহাসাল্লামের পূর্বের সকল গুনাহ পরের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন এটা কি জানেন আপনারা আল্লাহ রাসুলের আগের পরের সব গুণাহ আল্লাহ ক্ষমা করে দিয়েছে তারপরও আল্লাহ রাসুল এত ইবাদত করতেন এত ইবাদত করতেন এত ইবাদত করতেন যে তার পায়ের গোড়ালি ফুলে যেত তো সাহাবিরা জিজ্ঞেস করলেন এত গুণাহ আল্লাহ আপনার সব গুণাহ ক্ষমা করে দিয়েছে আগের পরের তাও কেন আপনি এত ইবাদত করেন তখন আল্লাহ রসুল বলতেছে আফালা আকুন আব্দান সাকুরা। আমি কি আল্লাহর শুক্রিয়া আদায়কারী বান্দা হব না আল্লাহ আকবার আপনি যে আল্লাহর কত নিয়ামত ভোগ করতেছেন তার কি আদায় করতে হবে না তারা আল্লাহ তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করতে চাও তো গণে শেষ করতে পারবেন না আমি আপনাকে একটা নিয়ামতের কথা বলি এই যে মোবাইলগুলো চলতেছে এই মোবাইলগুলোতে মেগাপিক্সেল আছে ক্যামেরায় এইট মেগাপিক্সেল ষোলো সিক্সটিন মেগাপিক্সেল এখনও পৃথিবীতে এমন কোন ক্যামেরা তৈরি হয়নি যেই ক্যামেরা রাতের বাস্তব সৌন্দর্যকে তারকা খচিত চন্দ্র খচিত রাতের বাস্তব সৌন্দর্যকে ক্যামেরার ছবিতে ফুটিয়ে তুলবে ইন্টারনেটে রাতের যত ছবি আছে সব ফটো সব করে আঁকানো বাস্তব ক্যামেরার কোনো ছবি নাই কেননা ক্যামেরা এখনও অত মেগাপিক্সেলের হতে পারেনি যত মেগাপিক্সেল দিলে রাতের আকাশকে সুন্দর করে ধরা যায় পৃথিবীতে সর্বোচ্চ মেগা পিক্সেলের ক্যামেরা পঞ্চাশ আর আল্লাহ মানুষের চোখে দিয়েছেন পাঁচশো সত্তর মেগাপিক্সেল আল্লাহ আখবর এই জন্য মানুষ এই চোখ দিয়ে রাতের আকাশকে উপভোগ করতে পারে এই জন্য বাস্তব ছবিতে যেটা আপনি দেখেন অনেক সুন্দর ওই জায়গায় যখন আপনি নিজে চোখে দেখতে যান তখন অত সুন্দর মনে হয় না কেননা যেই ক্যামেরা দিয়ে তোলা হয়েছিল তার পাওয়ার ছিল কম আর আল্লাহর দেওয়া যে ক্যামেরা দেখতেছে আর পাওয়ার হচ্ছে বেশি এই জন্য ভুল ত্রুটি খুঁটি নাটি খুঁতগুলো ওই চোখের সামনে ধরা পড়ে যায় এই জন্য অত ভালো লাগে না আর ক্যামেরার অত ক্ষমতা নাই এই জন্য ক্যামেরা শুধু ভালো ভালো জায়গাটুকু ধরে নেয় আর দেখতে তখন সুন্দর লাগে ছবিতে বাস্তবে গেলে অত সুন্দর লাগে না আল্লাহর দেওয়া এই একটা চোখের আপনি নিয়ামতের শুক্রিয়া আদায় আজীবন সারা জীবন করতে পারবেন না সকাল সন্ধ্যা আল্লাহর খাচ্ছেন আল্লাহর জমিনে বসে আছেন আল্লাহর দেওয়া রৌদ্রের আলো ভোগ করতেছেন আল্লাহর দেওয়া অক্সিজেন মেডিকেলে গেলে অক্সিজেনের কত দাম দেখেন তো আপনি কি আল্লাহর একটু শুক্রিয়া আদায় করতে চান না না নিমখ হারাম হতে চান নিমখ হারাম বোঝেন যার খায় তার গুণ গায় না তাকে কি বলে নিমখ খারাপ মানুষ বড় নিমখ হারাম মানুষ যার খায় তার গুণ গায় না মানুষ খায় আল্লাহর পরে আল্লাহর জমিনে থাকে আল্লাহর আল্লাহর সূর্য আল্লাহর আলো আল্লাহর বাতাস আল্লাহর অক্সিজেন আল্লাহর জীবন আল্লাহর মৃত্যু আল্লাহর চোখ আল্লাহর নাক আল্লাহর কান আল্লাহর মেধা আল্লাহর বুদ্ধি আল্লাহর টাকা পয়সা আল্লাহর জমি জায়গা সব মানুষ ভক্ষণ করে আর যখন দোয়া করার দরকার হয় তখন শাহজালালের মাজারে চলে যায় আর যখন অসুখ হয় তখন তাবিজ কবজের কাছে চলে যায় ওই মানুষই আবার বলে যে আমি সন্তান নিব না তুই নেওয়ার কে আল্লাহ যদি না দেয় সম্মানিত উপস্থিতি এই জন্য মানুষ বড় নিম খারাম মানুষের উচিত শুকুর গুজার হওয়া এটাই আল্লাহ বলেছেন ওয়ালা ওালাতুরুন তোমরা আমার সুক্রিয়া আদায় করো তোমরা আমার শুক্রিয়া আদায় করো তাই আল্লাহর শুক্রিয়া আদায় করণার্থে আপনাদের উচিত আল্লাহ সুবাহ তালার এবাদত করা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে নিজের জন্য কিছু নিয়ে যাওয়া দুই আল্লাহর এবাদত আপনি কেন করবেন আল্লাহর এবাদত এই জন্য করবেন যে আপনার যে আত্মা আছে এই আত্মা সর্বদা ছটপট করে গুনাহের কারণে কিসের কারণে গুনাহের কারণে দলিল আপনি আয়াতে বলতেছেন রব্বানা বলাম না শ্রী হেয়াল্লাহ আমি আমার নিজের আত্মার ওপর অত্যাচার করেছি রব্বানা জালামনা মানে কি জানেন রব্বানা জালামনা আংফুসানা মানে এটা নয় যে আল্লাহ আমি গুনা করেছি রব্বানা জালামনা আংফুসানা মানে হচ্ছে হেয়াল্লাহ আমি আমার আত্মার ওপর কি করেছি জুলুম করেছি অত্যাচার করেছি তার মানে আপনি যতবার পাপ করেন যতবার গুনাহ করেন আপনার আত্মার উপর একটা কালো দাগ পড়ে যায় আত্মা ছটপট করতে থাকে অস্থির হয়ে যায় হতাশ হয়ে যায় চিন্তাযুক্ত হয়ে যায় কেননা ওই আত্মাকে তো আল্লা সৃষ্টি করেছে সে আল্লাহর দিকে ফিরে যেতে চায় কিন্তু আপনার হাওয়া আপনার প্রবৃত্তি আপনার মনের স্বাদ মনের চাহিদা টাকার নেশা গুনাহের নেশা আপনি আত্মার উপর অত্যাচার করেই চলেছেন করেই চলেছেন করেই চলেছেন আত্মাকে আপনি শান্তি দিচ্ছেন না যখন এই গুনাহের বোঝা অনেক বেশি হয়ে যায় তখন অস্থিরতার একটা পর্যায়ে হতাশার একটা পর্যায়ে চিন্তার একটা পর্যায়ে আত্মা আত্মহত্যা করে বসে অথবা সব পাপ গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহর রাস্তায় ফিরে আসে এটাই আল্লাহ বলেছে আলা তাতমা ইন্নুল কলুব তোমাদের গুনাহের কারণে তোমাদের আত্মা যে ছটপট করতেছে অস্থির হয়ে আছে হতাশ হয়ে আছে তোমরা যদি তোমাদের এই আত্মাগুলোকে শান্ত করতে চাও শান্তি দিতে চাও প্রশান্তি দিতে চাও তাহলে তোমরা আল্লাহকে স্মরণ করো জেনে রাখো আল্লাহর স্মরণে মানুষের আত্মাগুলো প্রশান্তি পায় আল্লাহ একবার আমি যদি আপনাকে বুঝাতে না পারি এগুলোর মর্মার্থ আমি ব্যর্থ আমি যত ভালোভাবে বুঝাতে চাচ্ছি তত ভালোভাবে যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ আমি যত ভালোভাবে বুঝাতে চাচ্ছি অত ভালোভাবে যদি আমি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ আমি বলতে চাচ্ছি আপনি কোটি টাকার মালিক হলেও আত্মার শান্তি কিনতে পারবেন না আপনি এক একশোতলা বিল্ডিংয়ের মালিক হলেও এসি দেওয়া থাকলেও আপনি আত্মার শান্তি কিনতে পারবেন না রাত্রিরে ঘুম হবে না আত্মার শান্তি কিনতে পারবেন না আত্মার শান্তি নিহিত আছে আল্লাহর স্মরণে একশো তালা বাড়ি করে যদি বলেন হা দা মিন ফজলি রব্বি এই একশো তালা বাড়ি আল্লাহর দয়ায় করতে পেরেছি আত্মা শান্ত হয়ে যাবে এক কোটি টাকা ইনকাম করে যদি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া ছিল তা ইনকাম করতে পেরেছি না হলে পারতাম না আত্মা শান্ত হয়ে যাবে আত্মা প্রশান্তি পাবে নাহলে যত কোটি টাকার মালিক হন যত বড়ো বিল্ডিং বানান শান্তি কিনতে পারবেন না আত্মার প্রশান্তি কিনতে পারবেন না আত্মাকে যদি শান্তি দিতে চান ইসলামে ফিরে আসতে হবে আল্লাহর স্মরণে ফিরে আসতে হবে আল্লাহর জিকিরে ফিরে আসতে হবে সম্মানিত উপস্থিতি